two thousand twenty five. আর এই নতুন বছরে আপনি ভাবছেন আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল ওপেন করবেন এবং সেখান থেকে আপনি আর্নিং করবেন। কোন ক্যাটাগরিতে ইউটিউব চ্যানেল ওপেন করবেন এই বিষয়ে আপনি কনফিউশন আছেন, সেই জন্য আপনি ইউটিউবে সার্চ করেছেন কোন ক্যাটাগরিতে আপনার চ্যানেলটি ওপেন করা উচিত। আপনি প্রচুর ভিডিও পেয়েছেন এবং দেখেছেন কিছু ক্যাটাগরিতে আর্নিংয়ের পরিমাণ অনেক বেশি এবং কিছু ক্যাটাগরিতে আর্নিংয়ের পরিমাণ অনেক কম। এখন শুধুমাত্র আর্নিংয়ের জন্য আপনি যদি একটি চ্যানেল খুলতে যান তাহলে কিন্তু আপনি সবথেকে বড় ভুল করবেন। কারণ ধরুন আপনার পছন্দের বিষয় বা আপনার ভালো লাগার বিষয় হচ্ছে টেকনোলজি কিংবা কমেডি কিংবা এন্টারটেনমেন্ট টাইপের, বাট শুধুমাত্র আর্নিংয়ের জন্য আপনি কিন্তু ফাইন্যান্স নিয়ে, ব্যাংকিং রিলেটেড কিংবা শেয়ার মার্কেট নিয়ে ভিডিও তৈরি করতে আরম্ভ করলেন। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে আপনি কিছুদিন পরে কিন্তু ইন্টারেস্ট হারিয়ে ফেলবেন এবং শুধু আর্নিংয়ের জন্য যে ভিডিও তৈরি করতেন সেই ভিডিও তৈরি করা কিন্তু সম্পূর্ণ আপনি ছেড়ে দেবেন, কারণ একটা সময় পর আপনার কোনো আর ইন্টারেস্ট থাকবে না ওই রিলেটেড ভিডিও তৈরি করার জন্য। সুতরাং আপনাকে বলবো কোনো একটি বিষয় বা কোনো ক্যাটাগরিতে চ্যানেল ওপেন করার জন্য সর্বপ্রথম আপনার ভালো লাগা কি বা আপনার পছন্দের বিষয় কি সেই বিষয়টা আপনি নিজে থেকে খুঁজে বার করুন এবং সেই বিষয় বা সেই রিলেটেড একটি চ্যানেল ওপেন করুন। যদিও আর্নিং কম হয় তাহলে কোনো প্রবলেম নেই, কারণ আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারবেন এবং দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করতে পারবেন। সুতরাং কোনো একটি ক্যাটাগরিতে চ্যানেল ওপেন করার বিষয়ে আপনাকে বলবো আপনি সর্বপ্রথম আপনার নিজের ভালো লাগার বিষয়টি খুঁজে বার করুন। খুঁজে বার করার পরেই তারপরে আপনি একটি ইউটিউব চ্যানেল ওপেন করুন সেই রিলেটেড বা সেই ক্যাটাগরি অনুযায়ী। শুধুমাত্র আর্নিংয়ের জন্য আপনি যদি কোনো ক্যাটাগরির চ্যানেল ওপেন করে থাকেন তাহলে একটি সময়ের পর এসে আপনি কিন্তু সেই চ্যানেলটি ছাড়তে বাধ্য হবেন। তাই আপনাকে বলবো যে কোনো একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে শুধুমাত্র আর্নিংয়ের পেছনে ছুটবেন না, কারণ একটি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যে আর্নিং হবে এমনটা কিন্তু নয়। আপনাকে দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করতে হবে, কন্টিনিউ ভিডিও কাজ করতে হবে ভিডিওতে, তারপরেই কিন্তু আপনি সাকসেস হবেন। সুতরাং শুধুমাত্র আর্নিং বেশি বলে কোনো একটি ক্যাটাগরি আপনি ওপেন করলেন যেটাতে আপনার কোনো ইন্টারেস্টই নেই, কিন্তু একটা সময়ের পরে আপনি কিন্তু অসফল হয়ে যাবেন, বেশিরভাগ চান্স থাকবে অসফল হয়ে যাওয়ার। বাট আপনি যদি কন্টিনিউ করতে পারেন তাহলে তো খুবই ভালো ব্যাপার। বাট আপনাকে বলবো আপনার পছন্দ অনুযায়ী, আপনার ভালো লাগা অনুযায়ী, সেই রিলেটেড বা সেই ক্যাটাগরি অনুযায়ী একটি ভিডিও চ্যানেল ওপেন করুন, ইউটিউব চ্যানেল ওপেন করুন, সেখানে কাজ করতে থাকুন। তো আজকের ভিডিওটি দেখার পরে আশা করি আপনার কনফিউশনটি দূর হয়ে গেছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।